মানবেন না এরকম ব্যাপার হবে না।
আমারই কিছু কয়েন না, মারার মতন একটু বললেন।
আচ্ছা, আমি বললে অবশ্যই দর্শক ভাইদের চিন্তাতেই বলবো আপনার লাভ লস হবে কিনা ওই হিসাব আমার দেখার নাই। তো যেটা বলবো ইনশাল্লাহ আপনি মন থেকে পারমিশন তো দিছেন।
আচ্ছা যান বলেন।
আচ্ছা, তাহলে গাভীর দাম একবারে একই দাম দশ, দুধের গ্যারান্টি জেনুইন পঁচিশ,
<laughs> ভাই যে দাম বলে দিলেন ভাই, আমার পাঁচটা হাজারও লাভ থাকবে না, আমার পাঁচটা হাজার টাকাও লাভ থাকবে না।
চ্যালেঞ্জ মুখী দাম হবে আমি বলে দিতে পারি। আচ্ছা, বিগত মোটামুটি এক বছরের ভিতরে চ্যালেঞ্জ মুখী দামে আজকে গাভী যাবে, এটা ইনশাল্লাহ আমি বলে দিতে পারি নিজেই।
জি ভাই, আমি তো বললাম এই মাজা এত ভারী মাজা আমি দুই মাসের মধ্যে কিনিনি।
আচ্ছা আচ্ছা, একটা একটা করে ভাই টান দেন তো ভাই, তাহলে স্পষ্ট ভাই।
এই দেখেন,
কচে কচে এদিকে কচের দিকে টান দেন যাতে বাইরের দিকে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখি পরেরটা।
এই দেখেন,
মাশাআল্লাহ, কোনো ঝাঁঝরা নাই আর অনেক মোটা রে।
একটুকু কোনো ঝাঁঝরা নাই। জাত গরুর যেগুলা এক গাদি দুধের গরু সেগুলা ঝাঁঝরা থাকলে তো দোয়ান কষ্ট। এই দেখেন।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা চাচা ভাতিজা ডেয়ারি ফার্ম রাজ্জাক ভাইয়ের খামারে। এখান থেকে রাজ্জাক ভাই দীর্ঘদিন ব্যবসা করে আসছে স্যার, বরাবরই একদম খাঁটি গার্হস্থ্য থেকে গাভীগুলো সংগ্রহ করার চেষ্টা করে এবং ভালো কোয়ালিটির জিনিসগুলো কালেকশন করার চেষ্টা করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো
আচ্ছা, অনেকদিন পরে আপনার সাক্ষাৎ পাইলাম ভাই, মাঝে অনেকদিনই আসা হচ্ছে না।
ভাই। এলাকার উপরে গারেস্তর গরু কিনি, গরুগুলা বেশিরভাগ ব্যাপারী নিয়ে যায়, একটু কম রেটে দিলে ব্যাপারীরা বেশি নিচ্ছে, ওরা বেচা কেনা করে আবার এসে নিয়ে যায়, এই জন্য অনলাইনে।
আচ্ছা আচ্ছা, তাহলে বিষয়টা হয়েছে কি, আপনি অনলাইনে যেরকম দামে গাভী দেন ব্যাপারীরাই ওই ওই দামে কিনে নিয়ে যায়, তার থেকে বেশি দাম চাইবে।
জি ভাই,
আচ্ছা, তবে কম বেশি সবাই চিনবেন, নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক, আমি চাচা ভাইস্তে ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা আচ্ছা
আমার গ্রাম গোপালনগর, থানা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই আপনি তো অনেক দিন যাবত ব্যবসার সঙ্গে তো জড়িত, অনেক দিন যাবত।
ভাই ব্যবসা অনেক দিন ভাই,
আচ্ছা, দীর্ঘদিনের পুরাতন বলা যায়।
দীর্ঘদিনের ওই পুরাতনের কারণে বললাম না, আপনি বললেন যে এতদিন পরে কেন, কারণ ব্যবসা অনেকদিন বয়স হয়ে গেছে, এখন দেখা যায় প্রতিবেদনে বেশি যাওয়া লাগে না।
আচ্ছা, অনলাইনে যাইতেই হয় না।
হুম
আচ্ছা, তবে নতুন কালেকশনের কি খবর? খামারে তো ভালোই দেখছি, মোটামুটি সাত আট পিস গাভী।
ভাই গাভী তো দেখতেছেন অনেকটি গাভী আছে, আমি দুইটা গাভী দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, প্রতিবেদনে দুইটা যাবে।
জি ভাই,
আচ্ছা, আমি ক্যামেরাম্যান ভাইকে বলবো এক নজর দেখে দিতে কিরকম দুইটা গাভী, কোন দুইটা, যে এটা তো মনে হয় যাবেই মনে হয় সাথে।
জি ভাই, এই যে এই পিছনের দুইটা গাভী আছে, এই দুইটা গাভী দেখাবো।
আচ্ছা, তো দেখতেছি গাভী তো ভাই বিগ বডি দেখতেছি একদম।
আজকে জার্সি ফিজিয়ানের মধ্যে বেশিরভাগই জার্সি, তার মধ্যে সর্বোচ্চ বড় গরু ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার কালেকশন ইতিপূর্বেও বড় বড় অনেক গাভী দেখছি, কিন্তু আজকের গাভীটা আর মনে হয় একটু স্পেশালিটি আছে।
আপনি দেখেন নে গাভীটির মাজা অল বডি দেখেন নে, ভালো করে দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, আমরা দুধের আইডিয়া দুধের আইডিয়াটা একটু নিয়েই নেই ভাই শুরুতে, কারণ আপনার এখানে আমি যতটুকু জানি কোনো ঝুটভাট কোনো কিছু নাই।
এটাই ভাই।
আপনি দুধের গাভী দুধ নিজের মতো করে দহন করে দেখাই বিক্রি করেন বেশি।
জি ভাই।
আচ্ছা, তো আজকে দুধের আইডিয়াটা কেমন হবে যে দুইটা গাভী দেখাবেন?
ভাই একটা দেখাবো প্রেগনেন্ট আট মাস দশ দিনের গাভী
আচ্ছা আচ্ছা, আইডিয়া কেমন করা যাবে এটা থেকে?
ভাই। ওটা গাভীটা জাত মানে আইডিয়া করা যায়, আমরা তো আইডিয়ার উপরে কিনি।
জি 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 অবশ্যই
ও গাভীটার আইডিয়া করছি সতেরো আঠারো কেজি দুধ হবে ভাই।
সতেরো আঠারোর মতো প্রথম রাউন্ডেই পাবে।
জি ভাই। জি জি
আচ্ছা, আর এই বড় বিগ বডির এই গাভীটাতে?
ভাই, এই বিগ বডির যে গাভীটা জাতে মানে বা যতটুকুন হাগরা দুধ গালেছি, একেবারে আমি পঁচিশ লিটার দুধের আমি গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, জেনুইন পঁচিশ হবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিতে পারবো
আচ্ছা, আর দীর্ঘদিন প্রোগ্রাম করতেছি, আপনার প্রোগ্রামে অন্তত আমি দুধের কমপ্লেনটা আজ অব্দি পাই নাই। এই জিনিসটা যেন ঠিক থাকে, এটা যেন কোনোদিন আমি না পাই।
ভাই। দুধ বেশি কইতে বলা তো যায়, দুধটা কিন্তু দেখান লাগে।
জি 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 অবশ্যই,
আর এ যাবৎ যতই দুধের গাভী বেশি আসে, যে ভাই লে আসে দুই দিন তিন দিন থাইকে দেখেই লে।
আগে নিজে যাচাই করে তারপরে সংগ্রহ করে।
জি ভাই।
আচ্ছা, তো ভাই শুরুতে আমরা কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশনে দুইটা গাভী দেখি আর কথা বলে চলেন।
জি অবশ্যই দেখবেন ভাই।
আচ্ছা চলেন যাই, গাভী দেখি আর কথা বলি।
জি ভাই,
সর্বপ্রথমে আমরা সেই স্পেশাল গাভীটাকে দিয়েই শুরু করলাম। মাশাআল্লাহ, এটার বডি অনেকটা ওই জলহস্তি টাইপের বডির মতো বলা যায় কিন্তু ভাই।
একেবারে ভাই।
আচ্ছা, একদম বিগ বডির গাভী। আর আমার মনে হয় না ছয় মাসের ভিতর এত হৃষ্টপুষ্ট গাভী আমি পাইছি ভাই।
ভাই আমি এত ভারী মাজার গাভীতেও ধরেন আজ দুই চার মাসের মধ্যে এত ভারী মাজার গাভী পাইনি।
আচ্ছা মাশাআল্লাহ, একদম শরীর যেরকম, গঠনও যেরকম, হাইট ওরকম, বাস্তবে না আসলে এটা সম্ভব না বোঝা ভাই।
জি ভাই, এটাই ভাই।
আচ্ছা, তো জাত কি ধরে নিব আমরা এটা?
ভাই জাতের কথা আমি ওই বেশি কিছু বলবো না, জাতটা বেশিরভাগ পাইছে জার্সি।
আচ্ছা আচ্ছা, মাথার দিকে কিন্তু ভালো একটা ডিব্বার ব্যাপার আছে।
জি ভাই। জি জি জার্সি কিছু অংশ পাইছে ওই যে একটু পাখার কারণে একটু ফিজিয়ানের অংশ আছে।
আচ্ছা, জাত হচ্ছে জার্সি, ফ্রিজিয়ানের কিছুটা একটা র্যাক হয়তো আছে না?
জি ভাই, তাছাড়া বেশিরভাগই জার্সি।
আচ্ছা, তাতে আশি বিশ এরকম একটা ধরা যায়, আশি জার্সি বিশ ফ্রিজিয়ান এরকম।
জি ভাই, এটাই। জি ভাই, দাঁতে ছয়টা, একবার জেনিয়ান ছয়টা।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে? দাঁতে জেনুইন ছয় দাঁত। আচ্ছা, কানি কিন্তু দেখাই দিত, যে গাভী কিনবে আগে কানি দেখবে তারপর গাভী কিনবে।
আমি অবশ্যই দেখাবো। জি ভাই। জি জি
আচ্ছা মাশাআল্লাহ, আমরা একটু পিছনের দিকে যাই ভাই, গাভীটা আসলে পুরুত্বটা দেখাই। আমি যদি এভাবে হাত দিয়ে ভাই দাঁড়ান আমি একটা জিনিস দেখাই দেই, যদি এভাবে পুরুত্ব চিন্তা করি তাহলে কিন্তু ভাই বের পাওয়া সম্ভব না ভাই, যে অবস্থা, বিশাল একটা ভারী একটা পিছনের সাইডটা আর কি।
জি ভাই,
তো ভাই এখন এটা কয় নাম্বার বাচ্চা দিল?
ভাই এটা আগে একটা বাচ্চা দিছে, আবার এটা একটা দিল
আচ্ছা, এবার হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা না?
Second time.
আচ্ছা, এইদিকে দাঁড়াইলেও তো মোটামুটি ভাই একটু কাছের দিকে আমরা আসি, এদিকে দাঁড়াইলেও তো মোটামুটি ভালো একটা হাইট।
দেখেন। জি ভাই,
আচ্ছা, আর যে হাইট নিচে সে তুলনায় কিন্তু বডি বিশাল ভাই।
জি ভাই, মাজাটা সর্বনিম্ন দুই হাত উষার।
আচ্ছা, মাজা হচ্ছে সর্বোচ্চ ভারী একটা মাজা, আর জাতের গাভীর মাজা তো ভারী হয়।
জি ভাই, এটাই ভাই।
আচ্ছা, তো এইবার গেজা দুধ ভাই বাচ্চা কখন দিছে এটার থেকে?
ভাই বাচ্চা দিছে আপনার মোটামুটি এক দেড় ঘন্টা দিছে ভাই।
এক থেকে দেড় ঘন্টা।
জি ভাই,
এই যে ফুল পড়ার প্রসেসিংটা আর কি শুরু হয়ে গেছে না?
জি ভাই, জি জি
আচ্ছা, এটা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হবে তা আশা করা যায়?
ভাই, একটা ফুল হাইট ছয় ঘন্টা লাগে, তিন ঘন্টা লাগে, চার ঘন্টা লাগে, পাঁচ ঘন্টা লাগে, মানে ছয় ঘন্টা লাস্ট।
আচ্ছা, আর আপনারা তো যে ফুল পড়ার পর সাথে সাথে যে এর আগে একবার শুনছিলাম একটা ওষুধও নাকি বের হয়েছে, খাওয়াই দিলে সাথে সাথে খুব দ্রুত পড়ে যায়।
জি ভাই, জি ভাই, ওটা আমি খাওয়া দিছি।
আচ্ছা, অলরেডি খাওয়ানো হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, তো যে যতক্ষণ বাচ্চার বয়স এইটুকুর মধ্যে কয়বার টানছেন?
ভাই দুইবার টানছি ভাই।
দুইবার অলরেডি টানা হয়েছে।
জি ভাই, দুইবার টানছি ভাই।
কতটুকুর মতো টানলেন দুইবারে?
গরুটা ধরেন তাও ধরেন একবার টানিছি আটের থেকে নয় কেজি, আর প্রথমবার টানিছিলাম দুই আড়াই কেজি, বাচ্চা ধরেন এক দেড় কেজি খাওয়াইছি, এক কেজি খাওয়াই আমরা, আর বাদ বাকি রেখে দিছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, জি জি। আচ্ছা, তো মোটামুটি অলরেডি গেজা দুধ যদি সারাদিনে কেউ এখন পরিমাপ করতে চায়, যে আজকে তো আর আসা সম্ভব না, যদি কালকে আসে সারাদিনে কত লিটার দেখতে পারবে?
জি জি, সারা দিনে আপনার কমপক্ষে এই মুহূর্ত গেজা দুধে আমি দেখাইতে পারবো সতেরো আঠারো কেজি।
জি, সতেরো আঠারো রানিং আসলে গেজা দুধ দেখতে পারবে।
জি ভাই, গেজা দুধে
মাশাআল্লাহ, গাভীর বাটের কোয়ালিটিও তো দেখলাম একদম একশো একশো, চারটা বাট একদম চার জায়গায়, মানে একদম দহন করার মতোই বাট না?
দেখেন ভাই একদম। জি ভাই, আমি একটু টাইনে দেখাই আবার।
আচ্ছা, আমরা টাইনে দেখাবো অবশ্যই, ধারবাট দেখে যাবো, যেহেতু গাভী দুইটা দেখাবো সকল খুঁটিনাটি দেখানোর চেষ্টা করবো।
জি ভাই, জি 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 জি
তো আমরা একটু বাচ্চাটার বিষয়ে একটু আগে নিয়ে নেই।
জি ভাই,
সঙ্গে ভাই বাচ্চা দেখতেছি একদম ধবধবে সাদা, একদম এই যে মানে সাদা রংটাই বেশি আর কি।
জি ভাই।
আচ্ছা, এই বাচ্চার জাত কি পাইছে?
ভাই এই গাভীটা আমি যার কাছ থেকে কিনছিলাম সে বলেছিল যে আমি এক দুই হাজার টাকা দিয়ে একটা এডিএল এর বীজ দিছি, তো বাচ্চাটা হয়েছে সর্বোচ্চ একটা জাত,
আচ্ছা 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 আচ্ছা, সর্বোচ্চ জাত বাচ্চা, সান্না বকন এটা, তাহলে তো কপাল খুলে যাওয়ার মতো ব্যাপার।
সর্বোচ্চ একটা জাত, বকন বাচ্চা ভাই। আমি আর একটা জিনিস দেখাবো ভাই, একটা এক ঘন্টার বাচ্চা দেখেন ভাই, এর চারটে বাট দেখেন, চারটে বাট দেখেন।
মাশাআল্লাহ, আসলে ভাই এগুলাই হচ্ছে জাত।
জি ভাই,
আচ্ছা, উনি যে ভাই দুই হাজার টাকা খরচ করছে, এটা ভাই দুই হাজারের প্রফিট দুই লাখে প্রফিট দিয়ে যাবে। মাশাআল্লাহ।
জি ভাই, ওটেক ওটেক ওটেক
তবে গাভী জার্সি ফ্রিজিয়ান ক্রস হলেও বাচ্চা কিন্তু ভাই আমার মনে হচ্ছে একদম হান্ড্রেড ফ্রিজিয়ান।
একদম হান্ড্রেড ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, মোটামুটি এক ঘন্টা বয়স চলে। তো এখন এটা থেকে গ্যারান্টির মতো কেমন আইডিয়া দেবেন? আর গাভী শান্তশিষ্ট কেমন?
ভাই একেবারেই শান্ত, বাচ্চা মাচ্চা লাগবে না, আমি টানবো চুপ করে থাকবে, মানে বাচ্চা মাচ্চা কিছু লাগবে না।
একেবারে ঠান্ডা। আচ্ছা দেখি ভাই একটু দেখি কেমন শান্তশিষ্ট। আচ্ছা দেখি কেমন ঠান্ডা একটু গাভী।
আচ্ছা, তারপর বাচ্চাটাকে নিয়ে আসেন ভাই, যেহেতু আচ্ছা কাছের দিকে নিয়ে আসেন, নিয়ে এসে একদম পানায় নিয়ে আমাদের ধার বাচ্চাটার র্যাকটা দেখান।
হ্যাঁ বাচ্চা দিয়ে দিচ্ছি। জি ভাই, এক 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 ঘন্টা বয়স হয়েছে তো ভাই। এ
না উঠে দাঁড়াইছে, আমি তো দেখলাম দাঁড়ানো একবার।
জি ভাই, এক ঘন্টার মধ্যেই দাঁড়াইছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন এদিকে, আমরা বাচ্চাটাকে একটু এপাশে পার করার ব্যবস্থা করি।
ধরো
ভাই একটু বাচ্চাটাকে নিয়ে আসেন। আচ্ছা মাশাআল্লাহ, একদম মন ভরা বাচ্চা বসছে ভাই।
একেবারে ভাই বাচ্চা যাক কয়। আচ্ছা আমি একটু দেখাই ভাই, আমি
আচ্ছা জি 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 ভাই, আপনি নিজেই ধারটা একটু পানায় নিয়ে গাভী ঠান্ডা কেন ভাই?
এই দেখেন ভাই, আমি ধার বান্ধা একটু দেখাই।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি শুরুতে বলে দিচ্ছেন, পঁচিশ লিটারের গ্যারান্টি শুরুতে বলে দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা যদি ধার বাট ওইরকম না হয় পঁচিশ লিটার কিন্তু বের করা সম্ভব না।
ভাই ধার বান যা কয় ভাই, একবার বদনা লাল।
মাশাআল্লাহ, দেখি পিছনের দুইটা দেখি, একটা একটা করে ভাই টান দেন তো ভাই, তাহলে স্পষ্ট ভাই।
এই দেখেন, এই দেখেন,
কচে কচে এদিকে কচের দিকে টান দেন যাতে বাইরের দিকে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখি পরেরটা।
এই দেখেন,
মাশাআল্লাহ, কোনো ঝাঁঝরা নাই আর অনেক মোটা রে।
একটুকু কোনো ঝাঁঝরা নাই। জাত গরুর যেগুলা এক গাদি দুধের গরু সেগুলা ঝাঁঝরা থাকলে তো দোয়ান কষ্ট।
আচ্ছা
এই দেখেন, আবার দেখাচ্ছি ভাই, এই দেখেন।
একশো একশো। আচ্ছা এক দাঁড়ান দাঁড়ান ভাই, একটু পিছন থেকে আমি দেখাইতে বলবো বাটগুলা।
আচ্ছা আচ্ছা,
দাঁড়ান আপনি একটু, যে এখন টান দেন, দাঁড়ান আস্তে, হ্যাঁ এখন টান দেন। মাশাআল্লাহ, কি মারেন ক্যামেরার গিলাসই তো ভাই নষ্ট হয়ে যাবে। থাক ভাই দেখছি ভাই, যেটুকু টানছেন মোটামুটি হাফ কেজির উপরে বের হয়ে গেছে।
এই দেখেন। জি ভাই,
ধারবাট ভালো না হলে এই দুধটা কিন্তু হাফ কেজি হইতো না।
জি ভাই, জি জি
আচ্ছা তো যে অবস্থা দেখতেছি আসলে দুধের গাভী, জাত গাভী এগুলো ভাই আসলে কিন্তু চেনা যায়, যারা চেনে ইনশাল্লাহ এক নজর দেখলে ইনশাল্লাহ হয়তো নিয়ত থাকলে নিয়ে নিবে।
জি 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 ভাই,
তো এই অবস্থায় গ্যারান্টি সলিড পঁচিশ।
একদম গ্যারান্টি পঁচিশ লিটার ভাই।
আচ্ছা একদম স্ট্যাম্পের মতো গ্যারান্টি, চালানের পিছনে ছোট করে স্ট্যাম্প করে লিখে দেওয়া যাবে।
জি ভাই, একদম স্ট্যাম্প করে দেবো, কারণ আমি এই গাভীটা এই হাগরা গেলে আমি টের পাইছি।
আচ্ছা বুকে বল আছে তার মানে।
আর এই গাভীটা বেশি দূরের না, আমার এলাকার গাভী।
আচ্ছা আচ্ছা
আমার গত বিয়ে আমার চব্বিশ পঁচিশ লিটার দেখা ছিল, আমি সেইটুকের কথাই বলতেছি।
আচ্ছা এক্সেস কোনো কথা বলেন না যাতে কোনো বদনাম না আসে, আর বয়সটাও ভারী হয়ে গেছে, এই বয়সে আর কোনো বদনাম নেওয়া যাবে না।
না না না, জি ভাই, আমার কথাও তাই
আচ্ছা তো ভাই একদম ছোট দামে ইনশাল্লাহ গরিব মানুষকে আজকে বড় গাভী দিয়ে দিব, সেই হিসাবে দাম বলবেন যেন সাধ্যের মধ্যে থাকে।
ভাই। আমি সীমিত দামই চাই, সীমিত দামেই বেশি
আচ্ছা সেটাই ভাই, সেই হিসাবে কত টাকা রাখা যাবে একদম সলিড?
ভাই, দাম বেশি চাবো না কিন্তু, একেবারে সীমিতই ভাই।
আচ্ছা এক জি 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 জি
গাভীর দাম নেবো দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ, এটাই ফাইনাল না সম্মানের জায়গা আছে?
জি ভাই। ভাই সম্মান আলোচনার মতন দাম চাইনি ভাই, আলোচনার মতন দাম
সম্মানের বা আলোচনার জায়গাটা কি আছে? আলোচনার মতো জায়গা নেই ভাই। গাভীর যে বডি দেখতেছি, একটু লাইভ ওয়েটের আইডিয়াটা নেই ভাই, তাহলে দর্শক ভাইরা ভালোভাবে বুঝবে কত মন লাইভ ওয়েট হবে তবে এটার।
ভাই। সর্বনিম্ন আটের থেকে নয় মণ বডি আছে।
আচ্ছা আটের থেকে নয় মন বডিতে সলিড মাংসের ব্যাপার।
জি ভাই, জি জি জি
আচ্ছা এই অবস্থায় দাম ছিলেন হচ্ছে পঁচিশ।
জি ভাই।
বড় গাভী ভাই, একটু মনটা নরম করে যদি কিছু করে দেওয়া যায়, একটু যদি জায়গা করে দেন।
ভাই এখন কি বলবো, আপনি বললেন আচ্ছা পাঁচটা হাজার টাকা কমা দেন না,
ভাই পাঁচ হাজার টাকা বড় গাভীতে এটা মানার মতো কোনো ব্যাপার না ভাই, কারণ সবাই আপনি যে নিয়ে আসছেন আপনি অবশ্যই লাভে বিক্রি করবেন।
আমি তো দুইটা টাকা লাভ করবো ভাই,
আচ্ছা, সেই হিসাবে কিন্তু পাঁচ হাজার যে নিয়ে আসছেন এটা কোনো, আপনি আমাকে যদি একটা পারমিশন দেন তাহলে আমি একটা দাম বলবো ভাই।
কহার মতন জায়গা রাখিনি ভাই।
বিগত দিনে অনেক প্রোগ্রাম করছি, জীবনেও কিন্তু এরকম দামাদামি বা রিকোয়েস্ট থাবড়া থাবড়ি ব্যাপার আমার দ্বারা সম্ভব হয় নাই। আজকে এই গাভীতে নিজে ইচ্ছা জাগাইছি যে আপনাকে আমি একটা দাম বলে দিয়ে যাবো গাভীর,
এখন আপনি বলেন, যেহেতু গাভী আমি বেচবই, দুই টাকা কম বেশি বেচবই, এখন আপনি বলতে চাচ্ছেন, দেখি একটু শুনি।
যদি আপনি পারমিশন। জি জি। আচ্ছা, আমি দাম বললে কিন্তু ওই মানে মানতে হবে যে আপনি আমি দাম বলার পর মানবেন না, এরকম ব্যাপার হবে না।
আমারই কিছু কয়েন না, মারার মতন একটু বললেন।
আচ্ছা, আমি বললে অবশ্যই দর্শক ভাইদের চিন্তাতেই বলবো আপনার লাভ লস হবে কিনা ওই হিসাব আমার দেখার নাই। তো যেটা বলবো ইনশাল্লাহ আপনি মন থেকে পারমিশন তো দিছেন।
আচ্ছা যান বলেন।
আচ্ছা, তাহলে গাভীর দাম একবারে একই দাম দশ, দুধের গ্যারান্টি জেনুইন পঁচিশ,
<laughs> ভাই যে দাম বলে দিলেন ভাই, আমার পাঁচটা হাজারও লাভ থাকবে না, আমার পাঁচটা হাজার টাকাও লাভ থাকবে না।
চ্যালেঞ্জমুখী দাম হবে আমি বলে দিতে পারি। আচ্ছা, বিগত মোটামুটি এক বছরের ভিতরে চ্যালেঞ্জমুখী দামে আজকে গাভী যাবে, এটা ইনশাল্লাহ আমি বলে দিতে পারি নিজেই।
জি ভাই, আমি তো বললাম এই মাজা এত ভারী মাজা আমি দুই মাসের মধ্যে কিনিনি।
আচ্ছা আচ্ছা, তাতে কি লাভ লসের দিকে করে গেছে হিসাবটা, কি লসের দিকে করে গেল নাকি ভাই?
না লস হবে না, একটু মানে দুই চার হাজার টাকা লাভ থাকবে ভাই, এটাই।
মন টন খারাপ করে ফেললেন দেখতেছি। আচ্ছা, যাই হোক যাই হোক আছে তো ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ আমার মনে হয় না যে এই গাভীতে অন্তত কেউ লসের দিকে যাবে, কারণ জেনুইন দুধ পঁচিশ, এটা তো দহন করলে পরে দুধের টাকা দিয়েই তো গাভী।
জি ভাই, এটাই ভাই।
আচ্ছা, তো যারা দুধের গাভী অধিক অধিক দুধের গাভী খুঁজতেছেন তারা ইনশাল্লাহ এগুলা নিয়ে নিতে পারেন অনায়াসেই।
আমি আবারও গ্যারান্টি দিচ্ছি, যে ভাই আসুক পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে, এসে দেখে নেবে একেবারে।
আচ্ছা, একদম নিজের মতো মিলাই নেবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই। চলুন পরবর্তী গাভীটাকে দেখাই।
জি ভাই, জি জি জি
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। হাইট মোটামুটি ওইটার মতোই, তো বডি কিন্তু ভাই অত অত হৃষ্টপুষ্ট না।
জি ভাই, ওর ওর চেয়ে একটু হালকা ছোট।
আচ্ছা আচ্ছা, হালকা ছোট বলতে আরেকটু হালকা ছোট ভাই, মানে এই দেখা গেল যে ওইটার যে ব্যাপারটা ছিল একদম মানে আমি ব্যারই পাচ্ছিলাম না, আর এটাতে ব্যার পাওয়ার মতো একটা ব্যাপার আছে আর কি।
জি ভাই, জি ভাই, জি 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 জি
তো ভাই এটার জাত কি ধরবো আমরা?
ভাই, ওই যে বাচ্চাটার কথা বললাম না, যে একটা এডিএল এর সর্বোচ্চ জাত বাচ্চা, হান্ড্রেড হান্ড্রেড ফিজিয়ানের, এই গরুটা ওই জাতি ভাই, একদম হান্ড্রেড ফিজিয়ান,
হান্ড্রেড জার্সি, হান্ড্রেড ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, একদম হান্ড্রেড ফ্রিজিয়ান। আচ্ছা, জাতের দিক থেকে একদম মাস্টারপিস না?
একদম
আচ্ছা, কোনো নাভি কম্বল বা কোনো ক্রসের কোনো,
মানে ক্রসের কোনো ইয়েই নাই।
আচ্ছা আমাদের একটু খুঁটিনাটিটা একটু কাছের দিকে যায় দেখাই দেন, মাথা টাথা মিলায়।
জি ভাই,
দাঁত বয়স কেমন চলে এটার?
ভাই সম্ভবত দুই দাঁত চার দাঁত হইতে পারে, ধরে দেখাবো।
আচ্ছা, ধরে দেখাবেন।
জি ভাই,
আচ্ছা ভাই দেখি একদম, আপনারা তো মাথা দেখে বেশিরভাগ গাভী কিনেন, শিং দেখে বোঝা যাচ্ছে একদম কলি শিং।
জি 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 জি। আর শিংটাও কিন্তু আপনার করে শিঙে হবে।
আচ্ছা, পুরোই শিঙা হবে না?
জি ভাই।
আচ্ছা দেখি তাহলে একটু ধরার ব্যবস্থা করেন দেখি দুইটা না চারটা।
আচ্ছা আমি দাঁতটাই ধরে দেখাই ভাই আগে।
আচ্ছা আচ্ছা, জি জি ধরার ব্যবস্থা।
জি ভাই, ভাই দাঁতটা দেখেন, আমি দাঁতটাই ধরে দেখাই।
জি জি,
দেখেন ভাই,
বসি সরাই দেন, একদম স্পষ্ট করে দেখাই দিবেন। এই দেখেন, দেখি
মাত্র দুই দাঁত হচ্ছে ভাই।
আসলে ভালোভাবে দেখানো যাচ্ছে না। এই যে স্পষ্ট ভাই, এক দুই, মোটগুলাই ছোট দাঁত।
জি ভাই, জি ভাই।
জেনুইন জিনিস থাকলে ভাই, আসলে এই জিনিসটা আপনার এখানে আসলে আমার খুব ভালো লাগে, যা তথ্য থাকে, যা তথ্য সব সঠিক তথ্য।
ভাই মিথ্যা কথা বলে লাভ কি,
আচ্ছা, চার দাঁত বলতে চাচ্ছিলেন কিন্তু মানে কনফিউজের কারণে দুই দাঁত কিন্তু হয়ে গেল।
আমি দেখেছিলাম না ভাই।
আচ্ছা, সময় কেমন আছে এটার এখন?
ভাই এটার আপনার এটার গাবের বয়স হলো আপনার আট মাস দশ দিন চলতেছে।
আট মাস দশ দিন কার্ডের হিসাবে, তাহলে তো মোটামুটি ভালো সময় আছে এখন।
জি ভাই, কাঠের হিসাব, কাঠ আছে ভাই। ভাই সময়ও আছে, ব্যাপক তলা হবি, কেবলই একটা র্যাক নিচে ভাই।
আচ্ছা, কেবল মানে রস নামা শুরু হচ্ছে। আচ্ছা, আর ওই দ্বিতীয় বিয়ানের গাভীগুলাতে কিন্তু ওইরকম ঝোলা তৈরি হয়ে থাকে, আর প্রথম বিয়ানের গাভীগুলো ঝোলা তৈরি করে, তো এগুলো আস্তে আস্তে মনে হয় বের হবে না খুলে খুলে।
জি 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 তৈরি করে। জি ভাই, জি
দেখি জায়গা টায়গাগুলো নিজের মতো করে দেখান।
একেবারে মানে খুব স্বাধীন ভাই, একেবারে মানে প্রথম বিয়ের গরু আল্লাহ দিলে যে ও যে এত শান্ত, এর কি বলবো ভাই।
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে। দেখি জায়গা।
ভাই জায়গাটা দেখাই, ওর যে কোন জায়গা থেকে জায়গা নিচ্ছে ভাই দেখেন।
আচ্ছা জি, দেখান দেখান।
আর চারটে বাট, প্রথম বিয়ের গরু এত সুন্দর বাট হয় না ভাই, একদম।
মা, সকল দিক থেকে একদম একশো একশো মাশাআল্লাহ। এই সাইডটাও তো ভাই একদম এই যে যখন ফুলে একদম বের হয়ে আসবে, জার্সির পালানটা যেরকম নেয় ওই রকম নেবে।
জি ভাই, একদম জার্সির পালান নেবে।
আচ্ছা, আসলে বোঝাই যায় র্যাকগুলা দেখলে, সিমটম দেখলে কিন্তু অনেকটা বোঝা যায়।
জি ভাই, আর এটা কিন্তু মা আসলে কাঠ আছে ভাই।
আচ্ছা, আপনার কার্ড তো যারা আছে অবশ্যই দেখেই নিবে।
জি ভাই, জি জি জি
আর একটা যে মুরব্বীরাও বলে গেছে না, জাতের জিনিস কখনোই ফাঁকি দেয় না।
জি ভাই, ফাঁকি দেয় না
আচ্ছা, তো এটার থেকে ফার্স্ট রাউন্ডে কেমন আইডিয়া করা যায়?
ভাই। ফার্স্ট রাউন্ড মুখ দিয়ে বললে তো হবে না, প্রথম বেনের গরু কিন্তু পঁচিশ হয় না, ওই আঠারো উনিশ লিটার দুধ আশা করছি।
আচ্ছা জি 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 ভাই। আচ্ছা, সতেরো আঠারো উনিশ এরকম একটা গড় থাকতে পারে আর কি।
জি ভাই, জি জি জি
তো যারাই কিনবে গাভী দেখে নিবে, যেহেতু সময় আছে ভাই সেই হিসাবে কিন্তু গাভী পর্তায় পাবে আমার মনে হয়।
জি ভাই, জি একশো বার
পর্তায় পাবে না? আচ্ছা, এগুলা রেডি হলে যে দামে কিনতে হবে, এখন টোটালি এখন কিনলে কত টাকা লেসে কিনতে হবে তাও?
ভাই। এ গরু রেডি রেডি হলে আমি আড়াই লাখের নিচে বেচতে পারবো না নে।
আচ্ছা, আপনি নিজেই আড়াই লক্ষ নিচে।
হ্যাঁ আমি নিজেই
আচ্ছা, এটার এই অবস্থায় কত টাকা দাম নির্ধারণ করছেন একদম মন থেকে? একদম ছোট দামে বলে দিবেন ভাই, যেন সবাই নিতে পারে।
ভাই। প্রতিটা গরুই প্রতিবারই তো দাম সীমিত চাই বেশি ভাই, আমি কিন্তু আমারই দাম চা বেশি না।
জি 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 না, এর জন্য গাভী থাকে না ভাই, সেল নগদেই হয়ে যায়।
জি ভাই,
তো কত টাকা রাখার নিয়ত একদম লাস্ট?
ভাই এটা দাম চাবো না, একবার বলে দেবো দুই লক্ষ পনেরো দিবেন।
জি একবারে বলে দেন কত টাকা রাখেন। দুই লক্ষ পনেরো।
জি ভাই,
সম্মানে বা আলোচনার জায়গা কি কিছু হবে? এটা তো সবাই রেখেই বলে সম্মানের জায়গা আলোচনার জায়গা।
একটু কিছু একটু একটু ভাই
আচ্ছা ভাই, একটু এগুলা একটু ক্লোজ করে গাভী দুইটা দেখাচ্ছি একদম ছোট দামে ভাই, যার পরে আর কোনো কিছু করা নেই, সেরকম কি কিছু করা যায় উপর থেকে?
একবারে বলে দেবো।
জি এক একবারে লাস্ট বলে দেন কত টাকা।
হ্যাঁ দুই লক্ষ পাঁচ দিয়ে দিবেন।
দুই লক্ষ পাঁচ, এটা হচ্ছে ফাইনাল দাম।
জি ভাই, ফাইনাল।
দুধের গ্যারান্টি মোটামুটি সতেরোর মতো।
জি ভাই।
আচ্ছা ভাই, ওই গাভিটাতে আমি বলছি, এটাতে কি পারমিশন দিবেন?
<laughs> ভাই ভাই বলার মতন আর জায়গা নাই ভাই, আর জায়গা নাই
লস তো মানে ওটা তো ওটাতে দুই বলার মতো জায়গা নাই। আচ্ছা, কোনো কিছু হিসাব বাদ দেয়, দুইয়ের নিচে কত রাখবেন সেটা বলেন।
ভাই। ভাই না না না, দুইয়ের নিচে আমি পারবো না না ভাই,
দুইয়ের নিচে ভাই একটা গাভি রিকোয়েস্ট করে ফেলছে, ওই উপরের পাঁচ হাজার ওইসব বাদ দেন ভাই, যা হবে দুইয়ের নিচে, দুইয়ের উপরে কোনো কল হবে না এই গাভিতে।
না ভাই, ভাই দুইয়ের নিচে আমি পারবো না না ভাই।
দুই হাজার হলেও দুইয়ের নিচে দিতে হবে, কোনো কথা হবে না ভাই। কত টাকা রাখবেন লাস্ট বলে দেন ভিডিওর মধ্যেই।
আচ্ছা তাহলে আমি আর কি বলবো, আপনি বলেন যান।
আচ্ছা, গাভীর দাম অষ্টানব্বই, আমি বললে তো পঁচানব্বই,
<laughs> ভাই দুইয়ের নিচে বেশি লাভ হবে না ভাই।
আমি বললে পঁচানব্বই, মানছেন মন থেকে? আচ্ছা, যা হয়েছে হয়েছে ভাই, লাভ লসের হিসাব করা যাবে না এখন আর। ভরপুর বেচা কেনা করতেছেন, প্রতি সপ্তাহে ব্যবসায়ীরা প্রচুর গাভী নিয়ে যাচ্ছে, আমি যতটুকু জানি।
আচ্ছা যান, আপনি বলছেন
তাহলে একদম পঁচানব্বই না অষ্টানব্বই?
না, এই আপনি অষ্টানব্বই কোন, আপনি পঁচানব্বই, আপনি অষ্টানব্বই বলছেন, দুই হাজার কম। আচ্ছা যান, এটাই ফাইনাল,
আচ্ছা, এটাই ফাইনাল। আচ্ছা, তো যারা কিনবেন ইনশাআল্লাহ গাভী দেখলে পরে বুঝতে পারবে যে এই গাভীর দুটাতে আমার মনে হয় না কেউ ঠকবে বা ঠকার মতো জায়গা আছে।
এটাই ভাই।
আচ্ছা, যেখানে জিজ্ঞেস করুক সবাই বলবে যে না গাভী কিনে দিচ্ছেন।
ভাই দুই দাঁতের গাভী ডবল বডি ভাই, সর্বোচ্চ ডবল বডি।
জি জি জি, আচ্ছা সেটাই ভাই। তো যারা আসলে গাভী চেনে, জাতমান সম্পর্কে জানে, তারা মোটামুটি এক নজর দেখলে পরে এই জিনিসগুলো অনায়াসে ভালো করে বুঝতে পারে।
জি ভাই।
আচ্ছা, তো ভাই একদম লাস্ট অব্দি চলে আসছি আমরা। নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি নাম্বার বলে দিচ্ছি।
আচ্ছা বলে দেন, নিজে মুখেই বলে দেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one seven zero three zero three four double eight nine double four
Zero one seven zero three four double eight nine double four.
double four.
শুরুর থেকে তো একই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
আচ্ছা ভাই, আমি একটা ছোট্ট করে প্রশ্ন করি ভাই, আপনার হচ্ছে দীর্ঘদিনের পুরাতন, আপনাদের চোখের সামনেই কিন্তু মানুষ ধরা যে জায়গাগুলো গুলোতে খাচ্ছে, এই জিনিসগুলো আপনারা চাক্ষুষ দেখেন, আমরা তো প্রতিবেদন করে চলে যাই।
জি ভাই।
আচ্ছা, গাভী বিক্রির সময় যে ঝামেলা ঝামেলাগুলো হয় বা কাস্টমারদের সাথে ডিল কিন্তু আপনারাই করেন, তো যে যে জায়গাগুলো থেকে ধরা খাচ্ছে ওই বিষয়ে যদি কাউকে সতর্কমূলক কোনো পরামর্শ দিতেন সবাইকে।
ভাই ব্যবসা অনেক দিন, আমার জীবনে যদি কেউ দশটা টাকা বায়নাও দেয়, আমি বায়না ঘরত দেওয়ার লোক।
জি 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 জি
কারণ আমার ওই দশ টাকায় কি দিন চলবে ভাই?
না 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 জি জি
আমার ব্যবসা করে খাইতে হবে। আর দুর্নীতি ব্যবসা করি না, একটাই আমার কথা, দুর্নীতি ব্যবসা করি না।
জি আচ্ছা, কিন্তু যারা ভাই গাভী কিনে প্রতারিত হচ্ছে ওদের বিষয়ে তো ফোন টোন আপনাদের কাছে আসে দুই একটা।
আসে ভাই।
আচ্ছা, তো সেই জায়গা থেকে কিভাবে কিনবে গাভীগুলা?
ভাই ধরেন সরজমিনে এসে দেখে নিলে তাহলে প্রতারণা হবে না।
আচ্ছা আচ্ছা, নিজের মতো করে খামার ভিজিট করে।
জি ভাই, এই যে আমি দুইটা গাভী দেখালাম, যতই জাতের কথা বলি, জাত কিন্তু মানুষ দেখে টের পায়।
আচ্ছা আচ্ছা, জি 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 যা না না না,
আমি অত গল্প করলে কি হবে ভাই? তে আমার মনে হয় আমি যতই জাত মানের কথা বলি, এসে দেখে নেওয়াই ভালো।
আচ্ছা, ওই ভালো জিনিসে মুখ গল্প লাগে না আর কি।
জি ভাই, মানুষকে আমি এই দর্শক ভাইদেরকে আমি একটা কথাই বলবো, সরজমিনে এসে খামারে এসে দেখে নেওয়া ভালো।
নিজের মতো দেখে দেখে কেনেন ইনশাল্লাহ।
জি ভাই।
তো ভাই আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি, কালেকশন দেখানো শেষ, এখন তো পাওয়াই যাচ্ছে না, আবার কবে আসা হবে?
ভাই ধরেন এই প্রতিবেদনে প্রচুর ঝামেলা হয়, এমনিতেই বেচা কিনা হয় দেখে প্রতিবেদন দেই নে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি হয়ে গেলে তো আর আমাদের আসার জায়গা হয় না।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ইনশাল্লাহ সামনে যদি আবার গাভী থাকে নতুন কালেকশনে অবশ্যই আসতে হবে।
দোয়া করেন আমি সামনের সপ্তাহে আবার দেব।
আচ্ছা ইনশাল্লাহ তো নতুন কালেকশনে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।